গেম ছিল নিশ্চিত, ওইটা ইজি খেলে দিয়ে এটাতে লাস্টে একটা মাইন নেবো।
আরে দেখাবো মনের দুঃখ
খারাপ
গেম। হ্যাঁ মনে হয় গেম আছে। আপনি যদি ওইটা ইজি খেলতেন, ওই হাতেরটা শিওর খেলে পরে এটা দিয়ে একটা চান্স নেবেন, গেলে গেল, না গেলে আমার হাতে ক্লিয়ার হয়ে থাকবে।
কোনটা? এটা হাতের কাছে এটা তো নিচে।
নেছেন তো, ওইটাই তো খেলা।
ওটা খেলে দেবো।
চান্স পাবেন না, সেই সুযোগ পাবেন না আর।
আগে যদি বন্ধু
আপনারা জিতলে পারে,
আমরা যেতে বলে কিছু নেই,
তুমি
তারা জিততে পারলে পারে হচ্ছিল হবে না, জিতে যাবেন।
খেলা হয়ে গেছিল ভাই।
জিতা খেলা, চোদনে খেলা, জিতা খেলা না।
চোদনের নাম কুষ্টা কাটা না?
তোদের নাম গোপাল।
গোপাল
চোদনের নাম কুষ্টা কাটা।
বাইরে করতেছে কি তামান সরা ফেলাইতেছে।
কয়েন লাগে তুই গেম নে
মরার আগে একটু দা পাই।
ওটা মাইরে শুধু ওটা ফেলা।
এই যদি মায়ের বসে রয়েছে।
খেলতে গেলে সব ক্লিয়ার।
ভিডিও আছে।
হ্যাঁ দেখছেন, এটা হলো খেলা।
এখন ফেলাই দেবো, ফেলাই দুটি ধরে।
কে? না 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 না, জোরে মেরে সাদা আউট করে দেন।
ফেলাই দেবো, এটাও নিচে নামাই দেবো।
জোরে মেরে সাদা আউট করে দেন।
আরে গেম খাইলো রে।
লাগবে না রে।
না গে নাই।
দেখা যাক।
ওই একটা পাইছি, একটাই হবে।
হ্যাঁ।
কোনটা পাইছে?
ওইটা এদিকে খেলা এটা ভূতে দিয়ে দিবে।
কমপ্লিট কর, কোর্স কমপ্লিট কর।
শর্ট, ওই তোই মিস।
এ দালাল কি কয়? কালকে আমার
দালাল দাঁড়া রে।
কালকে আমার সাথে খেলবি না রে?
ভাই কালকে যে কি কষ্টটা হয়েছে আমার, যে ডিসাইডটা যে ফেলাইছি এত কষ্ট করে খেলা।
খাওয়াবো না কাল না।
না শালা মারি
ভাই
ওই গুটিটা মিস আছে।
এটা নিয়ে নেবো।
যে এটা দিয়ে আপনার ভালো হয়, যে এনে চাপ, হ্যাঁ সুন্দর মতো এটা দিয়ে এনে ফেলান।
সুন্দর বিট আছে, বিট না থাকলেই হতো না, দালাল পয়েন্ট ঠিকই নিয়ে দিত না।
আপনি এটাতে শিওর করেন, ওটা এমনি উঠতেছে।
হ্যাঁ।
আরে খেলা কি রে? গুটি কোনে নিল?
আরে এখনো আছে আটুকা বা শট।
এ দালাল মালাল।
দালাল লাগে খেলাটা নষ্ট হয়ে গেছে।
নিগে এক নেজে তাই কি আছে আমাকে
কত বেশি না গুটি।
এক পেয়েছি। হ্যাঁ
এই ম্যাচগুলো ভালো।
এক দিয়ে কি হয়?
ওই একটাই পায়।
না, ওই ফায়ারের গুলি দিবারই পায় না। এর আগেও তো একটা উপরে তা লাগাবার পারে না।
পর পকড় চলে গেছে।
জোরে মারলে মার কেটে যায়। ও তো মারছে গার জোরে না ওটা।
ওর পকেট হয়ে গেছে।
আমার বাড়িগুলো সব শিখে যাচ্ছে।
জোরে মারলে মার কেটে যায়।
কপি করে নিয়েছে না?
হ্যাঁ, কিন্তু এটা তো আমি ডিএম বাইর বোঝাতে পারি না।
জোরে মারলি মার সরিয়ে যায়।
তা সরবে।
আপনি তো মারি এর আগে রেড মারলেন মনে আছে?
জোরে মারলে মার
রেড খেলে দেন।
যাক
খবর হাতের কাছে এটাও নাই।
জীবনে খবর আছে।
ভাই এটা কভার হয় ভাই, এই গোড়ায় মাল লাগলে চলে যাবে।
ওই না,
গোয়ায় লাগলি।
নাং বাতারের কাছে জমা দেও অত
এই যে আম্মা খবর ভালো আছে না?
এটা মারা লাগে না,
হুম, ইজি গেল।
খাবি খাবি খাবি।
আপনার কষ্ট কোনটা তাই কোনা?
নিচেরটা
আমার কোনো কষ্ট নাই,
এটা দুটো মারিয়ে ওই এনে একটা ধরা দিয়ে এটাও হাতে দিয়ে দিই আপনার, সব দিয়ে দিই আপনার হাতে।
সবই দিয়ে দেন।
হয়েছে? পারছেন?
ভালো।
কি পারছে,
হ্যাঁ হ্যাঁ,
এক এক করে সব বসাতে
কিছুই হয় নাই গো।
না হইলো কিছু লোক করে গেলবি এনে এটা দাবায় দিতে বুঝছেন,
সে আমরা দেখো কোনটা
খেলেন।
এটা বাড়ি দিয়ে লাভ হয়েছে।
হ্যাঁ
এনে একটা ছিল না, ওটাও বাড়ি দিছে। আরে কাচ্ছে বাইর করে নিয়ে গেছে রে।
নেন, একদম ছাকা বাড়া গেছে।
এটা চলে, এটা একটু বাইরে ঢিলা হয়ে গেছে, বুঝতে পারছেন? আর মাত্রা আছে না,
এক শটে সব নিয়ে গেছে।
মাইটা নিল রে এ নিমাই, এ নিমাই দাঁড়া রে।
প্লেয়ার ভাই উঠতেছে।
নেন নেন নেন।
মাইটটা নিয়ে নেন, অনেক অনেক সাদা এটা মিশে যাবে নি, খেলেন।
আমি প্রথম
শর্ট,
হ্যাঁ, এটা খেলেন।
হাইলা নদীর
সময় তো ভালোই
আপনি ইজি খেলেন, সবই খেলেন।
কলম বাঁকা জনম
সময় তো ভালোই খেলেন।
ওটা মিস হয়ে গেছে।
বাঁকা
কোনো মিস হয় নাই গো।
হ্যাঁ, এটা খেলেন।
চাদরে জনম
খেলবি এইটি।
ওই যে এই পাশে ধরি এই গুলিটা দেন তো আসে না কেটে।
এইটা
ছোট করে দিতে হবে।
আপনি এটা শিওর করেন, খেলা আছে, এখনো খেলা রয়েছে।
আপনি এইটাই শিওর করেন, ওই খেলা গেলে খেলেন, মারেন।
হ্যাঁ
সবগুলো গুটি খেলেন আপনি।
এছাড়া মার কি খারাপ ওই বিটে লেগে ঘুরছে।
ভালো মার
ভালো মারতেছেন, ভালো মারতেছেন, কিন্তু ওই যারা খেললে পরে সাদা এটা মনে হয় পিছনে আসছে, পিছনে আসছে।
ব্যাস ওইটা ওইটা থাক ভাই, ব্যাস আগে খেলেন, এইটা আগে খেলেন,
আরে এই তো মারে না গেলে কেমন কি করবো, এটা গেলে তো এটা চলেই যায় আবার।
দেখো এই যে এই মারেই বোঝা যাবে।
ওই ব্যাসটা খেলেন।
কত মিস আছে।
ও ওইটি ফেলা কমপ্লিট করো,
কোনো মিস নাই।
ওইটি ফেলাও পরে, আগে এইটি
প্লেয়ার আমি চিনি,
ভালো খেলছেন।
ফেলাও,
আমাকে আমার প্লেয়ার আমি চিনবো না, এটি কি মানিয়ে নেওয়া যায়?
না ফেলালি পর তল ফেল।
এটা কি হবে?
এদের রুইতন বিবি শট হবে এখন।
আমার সাদাই লাগিয়ে যায়, তাহলে আমার দুই সাদাই লাগবে কি আমি?
ওই গোটা একটু রিক্স রিক্স ছিল না ভাই, বিট নাই গো ওই গোটা।
আমার দুই সাদাই লাগবে তাহলে কি হবে?
কাটে মারছে যে কি গুড়ি কাটে মারছে না, গুড়ি কাটে মারছে না, ও তো ডাইরেক্ট পকেটে
কেম্মা গুটি সরাসরি গুটি দিবা না, সরাসরি গুটি দিবা কে? আমরা যেমনি দিলাম আমনে নেবো।
রাজা নেন নেন নেন, তাও নেন, তাও নেন,
কে
ভাই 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 ভাই
তাও পয়েন্ট পাচ্ছেন, তাও পয়েন্ট পাচ্ছেন
গুটি কাটে মারছে না, এ তো এমনি দেই নেই, সে পকেটে মারে নাই।
ওই দাও, এই বুয়া পয়েন্ট,
না।
ডাবল চাপ দিতে
বুয়া পয়েন্ট কিন্তু, বুয়া পয়েন্ট নিল কিন্তু,
আপনি ও দেবেন কি, ওই গরুটা বিট নাই, ওই গরুটা মিস, ওই দেন ওই গরুটা মিস।
বুয়া পয়েন্ট নিল কিন্তু, বুঝলেন?
আপনি পকেট ব্যাক করেন।
মারেন ছোট করে, ছোট।
হ্যাঁ এখনো আছে।
বলে ছোট, এসে ছোট
খেলেন খেলেন,
আর কোনে আছে এখনো দালালগিরি করেই যাচ্ছে।
মারবো কেমন?
এ ঠিক আছে, তাই তো রে, দালাল যা কয় তাই হয়ে যায়।
পয়েন্ট কিন্তু আমার আগেই হয়ে গেছে।
কত?
কি মজা ভাল লাগতেছে।
6 পয়েন্ট মিস করলো শামীম ভাই।
এত সুন্দর একটা মারলাম।
না 6 পয়েন্ট আপনি নেন নাই, আমার কথা ওই আপনি খেলে না, আমরা তো
আমি কথা বলি উল্টিয়ে যায়,
এক কত হয়েছে?
আগেই পয়েন্ট পাই গেছি। এটা মারালেন কি আমার দিয়ে?
আমি কথা করলে উল্টিয়ে যাবে।
আগে কত?
কে?
যত যাই হোক আমি কথা বলি উল্টিয়ে যাবে।
এক এক মানে?
আচ্ছা স্যার আপনি কোন দিক? আমি এই দিক, আমি এদিক, আপনি ওদিক নেন গা। আমি শামীম ভাই চিনি, যেগুলি মিস করে।
বুঝা
না শামীম ভাই কয়দিন যা খেলেছে
না মাঝে মাঝে বাবা তুকার খেলা খেলে বুঝছেন।
পয়েন্ট নিয়ে নিতাম, দেখলাম ডিএসবি এমনি 3টে খায় আর 3টে দিয়ে আর পারলে দিয়ে।
ওই গরুটা মিস ছিল, শরীরে আমি জানি টুকুত করে উঠো দিবি।
ব্যস্ত দেন
ডিএসবি সবসময় ভালো খেলে, আমি জানি।
সেটা ভেঙে দেন তো,
সব সময় ভালো খেলে,
ভালো খেলে।
খেলেন গুলি খেলেন।
এই এক হাতে ক্লিয়ার করে দেন।
কি ক্লিয়ার করা লাগবে না, ক্লিয়ার না করলেও এখনো 10টা পয়েন্ট দিয়ে যেতে হবে।
100-তে 100 মাইল।
ওরে খেলা এই দেখেন
এইটি খেলে সেটটা বারো, সেট যায়, পাগল নাই।
না সেট যায় না, বাড়ি দেন।
বাড়িতে বানাবি ওইটা খেলি।
এইটা যদি বাড়ি দেন এই কালা এইটা সরে গেলে পরে এইটা থাই যায়।
সেট তলের দিক মারতে
যায় না থেকে দেন।
হ্যাঁ এটাই খেলেন, এটাই খেলেন।
ওই আবার সেই ফাঁকা মাইট নয়, সেট বানাও।
না কেন সেট বানাবি, সুন্দর শট হয়েছে। এখন 10 পয়েন্টের কথা কইছি না, এখন নিম্ন তো 10, 20টি বইতেছে।
টান দিছে ওই টানি দেবো না এখানে।
এগুলো বেরো না ভাই, এগুলো বেরো না।
হ্যাঁ
হ্যাঁ কোন হিসাবে?
আরাম
আপনি দেন, ছাড়ি দেন।
আরামসে। আপনি শোনেন আমার কথা শোনেন, এই গুটিটা দেখেন আসে না
যাই
ওটা আসে কিন্তু ওটা তো বিট।
আচ্ছা তাহলে এদিক খেলেন।
ভাই আমি চাই সবটি ডিসাইড করুক।
তুই গেম হয়ে গেছে মনে করে খেল।
হ্যাঁ কষি গুটি খেলেন, এটাও খেলেন,
চিন্তা করছিস।
এটাও খেলেন।
খেল। গুতায়, তারপরে গুতায় গুতায় সাদা রাবা।
এখন শোনেন, এই যে এনতে এনতে সুতার পর মারি এইটা শিওর করেন, কোনো দিক তাকায় না, যদি এটি পড়ে যায়
গুতায় সাদা রাবা।
এইটা ভাই ওই দুই ফাঁক দিয়ে নিচে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ দেন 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 দেন।
আপনি এটা শিওর করেন, যদি এনতে পড়ে যায় আপনার এক গাতে গুটি যায়।
আচ্ছা খেল তো।
হ্যাঁ দেখছেন, এই যে চাপ দূরিতে চাপ বানান,
গুতা গুতা সেট মার, চাপ বানা।
হয় না?
গুতা চাপ বানা, ভয় কি
আরামে চাপ হয়, ওই দূরতে মারেন, প্রয়োজনে এইদিকে মারেন, এইটা বাড়ি দিয়ে এইটা চাপ মারেন, হয় কিনা দেখেন।
ভয় পাই কেন? মারলি মারলি
ওটা বাড়ি দেন, বাড়ি দেন, বাড়ি দেন। হ্যাঁ এই বাড়ি দেন,
আরে মা সত্যি মার হয়েছে।
তুই টেনশন করছিস, ক্লিয়ার। দালাল করে 10 ভাবি কম বকে যে গুয়া মারি দিছিস না।
কিসির ওটা জ্বরে এটা পড়ে গেছে তাই।
এই মাঠটা আগে
ওই মাইটা ছোট মাইটা নে।
লা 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 টা টা।
সাহসী বয়।
পাগল দালাল, ওই দালাল ওই
আরে আপনি গেম দেন, গেম দেন মূল্য।
সাদা দিয়ে উঠুন, প্রয়োজনে সাদা বসে থাক।
সাদা পকেট না, ও না পকেট না।
চলে আছে,
হ্যাঁ এটাই তো।
ছোট ট্যাপ দেন।
হ্যাঁ হ্যাঁ
আর যাক গা, চার কম পাইছি ওটা কোনো ঘটনা না।
ভালো করছেন, ভালো
লাগলি খাওয়া করি টোকে।
যা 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 যা।
এ লোকে দালাল উল্টে গেছে, গেল চলে গেছে।
এটা কাম করলেন আর ইজি পয়েন্ট মিস করলেন। চলে গেছে আমার খাবে মার।
ওই যে মান
আমি কি যাওয়ার মার দিব?
হ্যাঁ হ্যাঁ খাবে মার।
আমার যাওয়ার বাড়িতে 100-তে 100 যাওয়ার বাড়িতে।
খালি যাওয়ার মার দেন।
না, এইগুলো আমি ছোট করে লাগা নিয়ে
আর এই দাঁড়া,
ওরে দালাল, ওরে
ছাড়লাম।
কি দালাল?
দালাল, দালাল
আমি কথা বলি দালাল
দুষ্টু হ্যাঁ, 2 আর 1 3,
এখন আর কোনো কথা কচ্ছে না।
আরে গেছে গেছে, তাই শৈল মাছ, বড় শৈল মাছ চলে গেছে চলে গেছে, তারে হিটি যে আমরা নিয়ে নেবো না, তখন পেতিশোধটা হয়ে যাবে নি।
তুই বলি কে? তুই বলি কে যে আমি এই পক্ষে নিছি? তুই বলি কে?
আপনি নেন, গেম গেম ধরেন, গেম ধরেন, গেম গেম ধরেন।
কোনো কাহিনী নাই
না লাগা নিয়ে যে জন্য মার লাগা নিয়ে গুলি।
না। তুই ওই এই পক্ষ নিয়ে ঠকালি কে?
আরে কিসের ঠকালাম?
তুই আমি কথা বলি তো জানিস মৃত্যু হয়ে যায়। তুই খালি খালি শরীর করে কাম করলি কে?
2 আর 1 3 না 3 বাই 1।
কথা কলেই মৃত্যু হয়ে যায়,
ও এটা আমার খালি খালি জানেন
আচ্ছা আপনি জ্বালা, আপনি দেন না কে, খেলা দেন,
কি দেখবি?
কথা কলেই মৃত্যু হয়ে
বহুত
খেলা দেন।
যাবে।
লোক মরেছে এই জায়গায়। রেলের সেটটা মারে, এটা খেলে নে, তারপরে রেল সেটও করে যায়।
মরে যায় পাখির মন।
এই
আমার টাচ দিয়ে আসেন।
আরে একেটি 10 নিয়ে নেবো না, তখন হয়ে যাবে নি।
হ্যাঁ, যায় যায় যায়,
ধরেন
ঠিক আছে। না গাছ তোলা ওসব মন্ত্র তো মেলা আছে।
এই গুটিটা এনে ধরবেন, আর স্ট্রাইক চালিয়ে এটাও ধরবেন, একটু জোরে মারবেন, জোরে মারতে হবে, জোরে রিং করো, এই আইডিয়া এসে পড়বি, জোরে মারেন, স্ট্রাইক নিয়ে চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, জোরে দেন,
ওই দড়ি ওই শারীরিক বার করায় ওই নামাক রিং করে রে, রিং করে রে।
2 4 5,
তবে একটা পাইছিস, আটটা পাইছিস, আর পয়েন্ট পাইছিস না পাইছিস, হাত পাইছিস,
ভালো আছে। হ্যাঁ হাত পাইছে মানে?
হাত পাইছিস,
ও হাতই তো দরকার।
কোনো ফর্মুলায় পড়ে না।
কনফার্ম পাইছিস তোর মিস নেই।
ওভারটা দেন, 10 পয়েন্টই আছে এখনো।
কি রে গুলি বরবারই চায় না,
জীবনে গাছও তুলবি না আর গেম খাবি কিন্তু মৃত্যু হয়ে যাবে।
খেলা খেলতেছে
যে জোরে মারিছি গুলি পড়ে ওই জায়গায় খেয়ে গেল।
নে পয়েন্টটা নিয়ে নে মনে খেল, এইটা খেল, খেলে নে।
তা খারার পর কোনদিন গুলি করে নাই, গুলি করে না।
Easy easy.
হ্যাঁ ইজি খেল, ওইটা ইজি খেল। হ্যাঁ মধ্যে খেল।
গুলি বাড়াই খেল বুঝছেন।
ওই এই ভুল খেলিস কে?
তবে এইটার পর যদি লাগে স্ট্রাইক নিতে আমার দিকে একটা খা, এটার পর লাগবে হেনে।
এই এই যে ঠিক আছে। আমার ওহাবের মতো আর বেহা কই দূর
ওহাবি শট, ওহাবি শট।
আমার ওহাব বাইরানো যান কেন?
এইটা একটা ভালো কথা কইছেন।
হ্যাঁ
আবার
ও মেলা পয়েন্ট পাই
ধর, আই নিলে মরবি।
আরে
দেখ কাজ করবি।
রেড ছাড়াই
6 নিলি কোনদিন গেম হয়?
ওই দেখ, এই যে
হ্যাঁ, নিজের ইটি 6 পাচ্ছে, তাও রেড ছাড়া, বাংলা 6।
রেড ছাড়াই রেড পয়েন্ট
বাংলা কোয়া লাগে
এতে লজ্জাজনক আর কোনো কথা আছে?
কত কত
বাংলা পয়েন্ট পাঁচ। তা জানি না, খেলা দেখতেছি কিনা তাই।
পয়েন্ট কত কত পারে
কব কে?
9 বাই 1।
আপনি কিসের দালাল তাহলে পয়েন্টই জানেন না।
ওই পয়েন্টটা আমাদের।
দালালি নিবিন না তো, এই জন্য গুনতেছে না, বুঝছো?
আমি গেম দিয়েই ছাড়বো।
কাহিনী যে কি অবস্থা হবি। ওই জায়গায় একবার মন্ত্রীগুলো চলে গেছে না আলাদা।
ওদের মৃত্যু কথা দেওয়া যাবে।
ওরে দেখ নিচলে ওরে মৃত্যু ঘটে গেছে।
মৃত্যু করা ঠিক ওই দেখ দেখ ওই তোর দোষ না, দোষ
খেলা দেখ শুনবেন।
বলছি বিটি ধান তো কত দূরে
হলো
দোষ খাইনি রে,
মারছে।
ভাই, দোষ তোর না।
খাইনি, খাইনি।
তোর দোষ না
আমি এই যে আমি এমনি সরিয়ে দেন।
দোষ হলে সাইড।
এই দুটো দুই কোণে দিবাই কর, খেলিস নাকি আম্বা?
আম্মা এরকম আমি পারি
হ্যাঁ, 100-তে 100 মারবে।
আম্মা।
এই যে এই দেখ
হ্যাঁ, এলে গুড় গুড়িবান
ও কি মার হইল রে?
পরে বদলা দিবি সাদা দিয়ে খেলি তাকে বেন করিয়ে।
আমারটা বিটির অত চলে লেগে গেল।
না, এটা মার হইলো, গুলি গেছে
এই রেটে বাইতে সাদা খাল খেল।
এটা মারি দেখে কালো ফেলেন তো।
ঘুরি।
হ্যাঁ, রেটে
ওই সাদা উঠে যায় না,
যাক
কিচ্ছু বিনা তুই খেলিস না কেন? রেটে বাইতে খেল, উঠো নে। রেট খাওয়ার পর দম নিয়ে যায়, রেট খাওয়ার পর
ওই সাদা উঠে গেল, খাওয়া
সুন্দর।
দম নিয়ে যায় মনে
একদম।
হ্যাঁ একেবারে।
খাওয়ার পরই
আমরা কিন্তু রেডি,
আপনার এখন যে দালালগিরি করছে না, রেট তারে দিয়ে দিতেছে।
চাইলেই দিয়ে দেবো।
ওই দেখ, আর ক্ষমতা নাই,
না রে এখন আর যায় না।
আর কোনো ক্ষমতা নাই।
এই যে এটিতে বদলা দে, অত খেলে কি গোয়ার বিন নিবি?
বল দেয়া দিই আপনি বল।
আশা করতেছি
অত বনবি গোয়ার বিন নিবি। ওই সাদা দাবাই দে, ওই মাথার সাদা কালা খেল,
ভাই দাঁড়ান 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 দাঁড়ান
হুম
ওই সাদাটা দাবা দিছে
ভাই, আমার কথা শোনো, কোনো কিছু খেলতে হবে না,
হ্যাঁ বলেন।
গেম দিব বাইরে ওরাই
এটা একটা টান খেলা করবো।
ভাই।
সাব্বাস, এইবার হচ্ছে লোক যখন কথা যখন বলছে পয়েন্টগুলো দিয়ে যাবে এখন।
যে টাসা দিলে এইটি করি।
কইছি না,
ভালো দেখি চলে যাচ্ছে কিন্তু
না, ডিএসবি আবার বেকার
ঠিক আছে।
লস হয়েছে।
খেলে দেন, খেলে দেন।
যদি একটা টান চলে যায়
এটা খেলা ছিল বুঝছেন, এটা যদি খেলতাম এইটার জায়গা হয়ে যেত,
গুলি গেছে, গুলি গেছে, গুলি গেছে।
ওইটা দেখাই লাভ কি, আমার রেট তো ইয়ে যাচ্ছে।
রেডেরই জায়গা হইতো, সেটাই বলতেছি। এটা যদি খেললে পরে হ্যাঁ
এই পাশে না হতো না, রেট এই তল বিট ছাড়া পায় না।
থাক, আপনি পয়েন্ট নিয়ে নেন, আপনি পয়েন্ট নিয়ে নেন। তাই ভাই থাক, ওইটা থাক, ওইটা থাক।
তাই দেখ, ওরে থাক, ওরে থাক ভাই,
এইটি আবার পিছনে চলে যাইতেছে ওই জায়গা।
আমার কথা সবই থাক, এটা খেলেন, গুলি খেলেন,
না না ওরে থাক।
এই যে চুটকিটা খেলা না,
খেলা দেন
ধরানি ধরাই গেছিল রে বিরা।
চুটকিটা দেন।
এটা চুটকিটা খেলা না,
মুদ্রার ধরা না ওলাই ব্যাস মারি দিলি।
আমি খেলাটা পজিশন আছে।
ও খেলেন।
আরে পয়েন্ট ইসেতে আসতেছে না,
চাবিটা ঠিক রাখলাম।
এটা খারাপ মার দিছে নিয়ে,
পয়েন্টের সাথে ওই তো সাথে আসতেছে না।
ওইটি ওইটি এদিকে এদিকে আমার যাবেন আপনি, খেলেন কাছেতে
না বোঝা যায় না,
এটা খারাপ মার দেয়নি।
টাচ দেন।
পরে নিজেই রাগিয়ে টাগিয়ে ঢোক হয়ে যায়
শাহিন মরবি, শাহিন
থাক থাক থাক,
কিরা মরবি, পয়েন্ট কি কয়া আসে?
আরো একটা তলপেটে আছে, তা আমি
মৃত্যু আছে শাহিনীর, আমার কিছু আছে।
শাইনির মৃত্যু আছে, আমার মৃত্যু হচ্ছে না। না
তো যাইবার নচ্ছি। এই দেখো
হাঙ্গারি শট দেন,
সব গুটে যায়।
কি শট দিবি বাঙ্গারি নাকি
এটা বাড়িতে দেন,
হাঙ্গারি।
হাঙ্গারি?
ওইটা একটা মিস পাওয়ার সম্ভাবনা থাকবে,
হ্যাঁ
এই যে
বাড়ি দিয়ে খেলেন।
আড়া ফেলা নান মাইরি
শরীর কি
কষ্ট মষ্ট চলে
বাড়ি
খারাপ খেলে,
যায়।
টাড়ি দিয়ে।
শরীর খারাপ খেলে না, ভালো খেলে।
এ দেখেন,
এক বেশি বলে ওই যে থাক দরকার ছিল।
কোনটা
হ্যাঁ
ওয়াও, জীবনে শেষ হয়ে গেলাম রে।
ডিএসবি কোনো খেলার ই নাই।
না, আমার এটা কত সুন্দর মার দিছে আর ভিত দেখা
আরে ডিএসবি ভালো খেলে,
আরে রিং খেলেন, রিং রিং তার গোটে হলো রিং
এটা মিশে যাবেন কিন্তু। খেলেন আপনি যেভাবে খেলেন খেলেন।
এইটা এইগুলো এটা ফেভারটা একটা ব্যাপার।
করে, তার দোষ নেই।
তারে কত পয়েন্ট হয়েছে কেবল?
আর ফেভারের জন্য হইলো দায়ী হইলো এটা শাহিন।
হ্যাঁ
দালালের মুখ
ওই
তিন পাইছে।
তাহলে 9 3 12।
দালালের কারণে
হ্যাঁ।
কিন্তু কেবল হয়েছে 12।
ওদের ফেভার হচ্ছে না।
এখনো খেলা এখনো একবার ঘুরে গেলে এরা পয়েন্টই পাবি না নে।
ওই দালাল ওই দেখ মুখ টুক শুয়ে গেছে, দেখছিস?